এই রাজকুমারী 10 বছরের বিবাহিত জীবনে কোনোদিনও সাজগোজ করেননি, কিন্তু যেদিন তিনি তার স্বামীকে ডিভোর্স দেওয়ার সিদ্ধান্ত নিলেন, সেদিন সে নিজেকে অত্যন্ত সুন্দর এবং চমৎকারভাবে সাজিয়ে তুললেন। এরপর যখন তিনি মহলে নাচতে শুরু করলেন, তখন সেখানে উপস্থিত সবাই অবাক হয়ে গেল। কিন্তু কেউ জানত না যে ইনি আসল রাজকুমারী নন, বরং একবিংশ শতাব্দীর একজন বিজ্ঞানী, যিনি ভুল করে টাইম ট্রাভেল করে এই প্রাচীন যুগে এসে পড়েছেন। আসলে কিছুদিন আগেই তার স্বামী তার এক ধূর্ত রক্ষিতার কথায় প্ররোচিত হয়ে রাজকুমারীকে জোর করে 3 মাসের গর্ভপাত করায়, যাতে তার গর্ভের সন্তানকে সেই রক্ষিতার চিকিৎসার জন্য ঔষধ হিসেবে ব্যবহার করা যায়। দুঃখে রাজকুমারী সবকিছু শেষ করে দেওয়ার সিদ্ধান্ত নেন, কিন্তু তার স্বামী তাকে সজোরে ধাক্কা মেরে ফেলে দেয়, যার ফলে তার অবস্থা আরও গুরুতর হয়ে ওঠে এবং অবশেষে তিনি মারা যান। ঠিক সেই সময় একবিংশ শতাব্দীর এক তরুণী যে ভিডিও বানাচ্ছিল, সে হঠাৎ স্যুটকেস থেকে পড়ে গিয়ে অজ্ঞান হয়ে যায়। এরপর যখন সে আবার চোখ খোলে, তখন সে নিজেকে রাজকুমারীর শরীরে আবিষ্কার করে। এরপর সে কিছু বুঝে ওঠার আগে রাজকুমার তার সেই ধূর্ত রক্ষিতাকে নিয়ে ঘরে প্রবেশ করে। রাজকুমার দেখতে খুব সুন্দর ছিল, কিন্তু ওই মেয়েটি যে এখন রাজকুমারীর হয়ে গিয়েছিল, সে মনে মনে ভাবে, যতই রাজকুমার সুন্দর হোক না কেন, এই লোকটা তো সেই জঘন্য লোক। এরপর রক্ষিতাটি তখন মিথ্যে করে সবাইকে বলে যে দিদি আমাকে ধাক্কা দিয়েছে। এটা শুনে মেয়েটি রেগে গিয়ে জবাব দেয়, ধাক্কা কাকে বলে দেখাবো এখন। আর এই বলে সে সত্যি সত্যি তাকে ধাক্কা মেরে ফেলে দেয়। এটা দেখে রাজকুমার রেগে গিয়ে বলে, তুই একটা বিষাক্ত মহিলা। যার উত্তরে মেয়েটি উত্তর দেয়, চুপ করো, তোমার থেকে তো একটা শুয়োর অনেক ভালো। এরপর রাজকুমার রক্ষিতার কথায় প্ররোচিত হয়ে রাজকুমারীর সমস্ত সুযোগ সুবিধা বন্ধ করার আদেশ দেয়, কিন্তু তাতে রাজকুমারী মেয়েটির এক বিন্দুও যায় আসে না। পরের পার্টের জন্য কমেন্ট করুন।